আজকাল যদি বাই চান্সলি গেটের নিচে আছি, যদি গেটে জল ছেড়ে দেয় আমি তো অন স্পট ডেড। তো একটু রিস্ক নিয়ে আসছি। এখানকে আসেন তো মনে হবে যে কমসে কম দু তিন ঘন্টা চার ঘন্টা থাকি। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আজকে এসে গেছি একটা নিউ vlog নিয়ে। তো আপনাদেরকে একটা আজকে দুর্ধর্ষ জিনিস দেখাবো, যেটা আপনারা দেখলে ভাববেন যে এটা আমরা দেখেছি। আপনাদের এখানে আসতেও মন করবে। তো আপনাদের ভিডিও আগে বলছি, জিনিস দেখানোর পর আমরা এসে গেছি, দেখতেই পাচ্ছেন কোথাকে। হ্যাঁ, আপনারা যেটা ভাবছেন সেটাই, এটাই হলো Dam। এটা ছোটোখাটো Dam। এখানে লোকজন আছে, আমার গাড়ি আছে, তার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা কীরকম। আপনাদেরকে আগেও দেখাচ্ছি, যেটা নদীতে যেয়ে পড়বে জলটা, সেটাও দেখাবো। তো আপনারা এইখানটার দর্শনটাও দেখে নেবেন। এটা দিয়ে দেবো, আপনারা শুনবেন যে এটা সাউন্ডটা কেমন লাগছে। তো আপনারা দেখুন যে কেমন লাগছে। ওখানে দূরে একজন মাছ ধরছে, আপনাদেরকে দেখাচ্ছি।